আরজিকর কাণ্ডের ঘটনার প্রতিবাদে জুনিয়র ডাক্তারদের যে প্রতিবাদ কর্মসূচি চলছে তা এক মাস অতিক্রান্ত হয়েছে এবং এই প্রতিবাদের জেরেই তারা কর্মবিরতিতে রয়েছে। এর জেরে অত্যন্ত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষকে। এবার জনসাধারণ হয়ে জুনিয়র ডাক্তারদের আবেদন জানালেন বহরমপুরের পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি। তারা যেন শীঘ্রই কাজে ফিরে আসেন সেই আর্জি জানান তিনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
এখন এখন দেখুন, এই বিষয়টা এখন যেহেতু মুখ্যমন্ত্রী সরাসরি নিজে হ্যান্ডেল করছেন, সবটা পরিষ্কার মানুষের সামনে, এবং সেখানে জুনিয়র ডাক্তারদের যে বিষয়গুলো আছে, জুনিয়র ডাক্তারদের যে ইস্যুগুলো আছে, সেগুলো তাদেরও আমরা ভিডিওতে প্রেস বা বন্ধুর মধ্য দিয়ে দেখলাম। সেখানে একটা হয়তো অ্যামিকেবল পরিস্থিতি তৈরি হচ্ছিল। এখন ধরুন সব জায়গাতে কিছু না কিছু রাজনৈতিক ব্যাপার থাকে, কিন্তু এটা বুঝতে হবে জুনিয়র ডাক্তারদের যে যেখানে রাজনৈতিকভাবে সবথেকে হাইয়েস্ট পজিশন যিনি হোল্ড করছেন, অর্থাৎ মুখ্যমন্ত্রী, তিনি যখন তাদের আন্দোলনকে মর্যাদা দিয়ে তাদের সঙ্গে কথা বলতে বারবার করে চাইছেন, এটা তার কিন্তু দুর্বলতা নয়, এটা তার একটা অব্লিগেশন। মানে তারাও চাইছে যে আপনারা জুনিয়র ডাক্তাররা তাদের রং, জাতি, বর্ণ, তাদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড এগুলো না দেখে একবারে পুরোপুরি পশ্চিমবঙ্গ মানুষের স্বার্থে, গরিব মানুষের স্বার্থে একটা জায়গা তৈরি হোক। যেহেতু আপনারা ডাক্তার, আজকে যদি আপনার ডাক্তার না হতেন বা আপনাদের সমাজে সবথেকে শ্রেষ্ঠ বুদ্ধিসম্পন্ন মানুষ না হতেন, তাহলে হয়তো এই জায়গাগুলো আসতো না। আপনাদের সেই মেধার ওপর সম্মান জানিয়ে একজন রাজনৈতিক মেধাসম্পন্ন সর্বোচ্চ পশ্চিমবঙ্গের ব্যক্তিত্ব যখন বারবার করে একটা যখন একটা অ্যামিকেবল সলিউশন চাইছেন এবং ইগোকে বাদ রেখে সেখানে স্বার্থটা সবটাই মানুষের জন্য, সবটাই গরিব মানুষের জন্য। দেখুন, বড় লোকদের খুব একটা বেশি অসুবিধা হবে না, সবটাই গরিব মানুষের জন্য। তো সেই জায়গা থেকে যদি আমারও একই রকমভাবে অ্যাপ্রোচ, যে মুর্শিদাবাদে যে সকল ডাক্তারবাবুরা আছেন, ডাক্তার বিনা আমাদের আমাদের জীবন অচল, এটা অন্তত আমি বিশ্বাস করি। অন্তত মানে একটা ডাক্তার সবসময় একটা জন জনমানুষের এই জনজীবনে এই জনমানুষের সবসময় প্রয়োজন তার অস্তিত্বটা, তাকে ছাড়া একটা মানুষের জীবন বাঁচতে পারে না। অন্য কিছুর প্রয়োজনীয়তা পরে মেটালেও চলবে, কিন্তু এমার্জেন্সি একটা রোগী, তাকে যদি ডাক্তারের সাপোর্ট না পায় সে তৎক্ষণাৎ মারা যাবে। জীবনের নিশ্চয়তা খুব কম, যে কোনো মানুষ যে কোনো সময় বিপদে পড়তে পারে। অন্তত আপনারা ডাক্তাররা আমাদের থেকে অনেক ভালো বোঝেন। আমাদের আবার আপনাদের কাছে নিবেদন থাকবে, আবেদন থাকবে, অর্থাৎ এই জায়গাটা থেকে আপনাদের যে সর্ব মানে মেধাসম্পন্ন ব্যক্তিত্ব, এটা সবাই আমরা আপনাদের নোবেল প্রফেশন, এটাকে অনেক মানে জাস্টিফিকেশন করে এই জায়গাটা আপনারা নিজে তৈরি করেছেন নিজেদের বুদ্ধিতে, আমাদের কাউরির দয়া মানে কাউরি মানুষের দয়াতে নয়। তো সেই জায়গাটা আপনাদের নিজের গুরুত্ব বুঝে অন্তত এই বিষয়টাকে কীভাবে জটিলতা কাটানো যায় সেটা আপনারা মাননীয় মুখ্যমন্ত্রী যিনি চেয়ারে বসে আছেন, এটাই সবথেকে বড় প্ল্যাটফর্ম, আর প্রপার বড় প্ল্যাটফর্ম নেই, কেউ মেটাতে পারবে না। কারণ তিনি মুখ্যমন্ত্রী, তিনি এবং যারা আন্দোলন করছেন, যাদের দাবি দাবাগুলো আছে, কে মেটাবে? তো এই যে একটা নাগরিক সমাজের তার প্রথম প্রধান কারিগরই হচ্ছে মুখ্যমন্ত্রী স্টেটের। তো এই জায়গাটাকে যত সহজে মিটবে আমার মনে হয় তত গরিব মানুষ উপকৃত হবে।
কেনাকাটার নির্ভরযোগ্য বস্ত্র প্রতিষ্ঠান বনি। বনি মানে ব্লাউজের বিপুল সম্ভার। বিভিন্ন রকমের ডিজাইনার ব্লাউজ সহ কেনাকাটার বিপুল সম্ভার নিয়ে নতুন রূপে বনি। এখানে পাবেন শাড়ির বিপুল সম্ভার। বেনারসি থেকে শুরু করে সাউথ ইন্ডিয়ান, বালুচুরি, মাহেশ্বরী সিল্ক, কাতান সিল্ক, তাঁত, জামদানি, সিল্ক, শিফন সহ ডিজাইনার শাড়ি। এছাড়াও kurti, lehenga, churidar, gown, nightie, leggings, jeggings, one piece, ওড়না, ইনারওয়্যার সহ আরও অনেক কিছু। ছোটদের জন্য রয়েছে নিত্য নতুন স্টাইলের পোশাক, ছেলেদের জন্য রয়েছে T shirt, track pant, innerwear, সবই পাচ্ছেন একই ছাদের তলায়। তাই পরিবারের সমস্ত কেনাকাটার জন্য আজই চলে আসুন বনি। ঠিকানা কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।